I'm not a be Premo danga la la, amarom tor pula kala murshido ngongo, amarom tore te zole goya goya marawa na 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 guna kata sakoirasi so oh, don't oh, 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 oh. কুমের গোরে সহ নয় গে আর দায়িকা হেগ মুর সি জিব মরা আল্লা হল্লা আর কি দাইকা হেগ মুর সি জিব নাই মরা অল্লা

Premer zala, mera hal na hal na koi shobar shay shar. Prema zala zala zala, amar ontor poya kala murshidongoongo, amar ontorite zollegoya goya mera.

I you go, there you go. कॉल राहता हो रहा हम न <Și XS> ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين या इलाही रहम परमा मुस्तफा की वास्ते फूल दे दरवाजाई रहमत गदा की वास्ते रहमतुल्ली आलमिन में रसुल जाने जागा हामिद मोहम्मद मुस्तफा की वास्ते ओ दया लल्ला রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই কুশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফে হযরতে উরুসে পাসিঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ১১ তম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামায়ে কেরাম দাড়ি পাকা মুরব্বি বাবারা বিশেষ করে পীর মুফতি শামসুল আরেফিন আল কাদেরি কুশবাসী হুজুর কেবলার সদরতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা বাবারা যুবক নজওয়ান বায়রা ছোট ছোট মাসুম বাচ্চারা পড়ধর অন্তরালের মা বোনের হাত বাড়াইছে আল্লাহ এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার গুনাহাগুনা কবুলার মঞ্জুর কইরা না দয়াল আজের মাতের মধ্যে কেজানি বাড়াইছে কার জগতের মধ্যে বাবা নাই আল্লাহ কেজানি জানি জগতের মধ্যে মা নাই এমন অনেক সন্তানের আঘাত বাড়াইছে যাদের মাও নাহি নাই বাবাও নাই জন মেরে তিমু হাত বাড়াইছে ও দয়া আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে ওই সন্তানগুলা বিচানার মধ্যে মাথাটা মার কথা মনে হইয়া গেলে বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায় কান্দে আমি আসার সাথে সাথে শামসুলারে বিন খোঁজবাসী গুতুরে একটা মুড়িদা মারে হাতটা কই এক আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব হুজুর আমি চাকরি করি কথা সত্য আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলে দিতে পারি না আমার বুঝতে দেরি হয় নাই ছেলেটার মা দুনিয়াতে নাই আল্লাহ এমন অনেকে তিমের আজকে মা মাহফিলে বৈশাখ গেছে যে তিমরার মানা বাড়িতে দেয়া সবার মুখ দেখে রে কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননী মাঝে আমার নয়নের মন আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননী মা যে আমার মনি মুিমাবুদ্রি গিয়ে খুশবাস কাদেরিযা গাউসিয়া দরগা শরীফের পুরুষে পাচিঙ্গিতে যে সন্তানেরা তার আর মার হারে মুনা দাতে হাত বাড়াইছে ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে আল্লাহ তাদের আমার কবরে আর আজাবে দিও না আল্লাহ তাদের আম্মার কবরে আর আজাবে এমন অনেক সন্তান আছে মাও নাই বাবও নাই জনমের ও আল্লাহ আমার নবীনা বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির আমা কামা রব্বাই আনি সগীরা বইলা চোখের মনি কোঠার মধ্যে মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আমি জানি না আজকের মা কে জানি হাত বাড়াইতে কার মাও নাই বাবাও নাই এতিমের বেশে দোয়া চাই আল্লাহ তাদের আম্মা আব্বার কবর না طرف فیصلہ کرو جাদের ماں باپ বেঁচে আছে হায়াতে বরকত দান করো ও দয়াল আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বায়রাছো সম্মানিত শ্রোতা মণ্ডলী পর্দার অন্তরালে আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকের खास দোয়াগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও এই দরবারের বহু বক্তাবিন্দুরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ তারা সব আমার সকল প্রবাসী দের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও رب اللہ আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা গুনাগার তোমার দরবারে হাত বাড়াইলাম আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরণের আগে আপনারে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসীব করায়ও আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফ দিয়ে অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে আজকে চার মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায় জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা আল্লাহ আমার আম্মা যে শুয়া তাকে আমার কাছে বড় কষ্ট লাগে আল্লাহ জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানিয়ে রাখছেন আল্লাহ আপনার কাছে তওবা করি আপনি আমার আম্মারে শিফা দান করে দেন আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন আব্বুল আমিন দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে আর আমার আম্মা যেন কোনো অসুস্থ পুরা রয়েছেন আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই মাফ করে আসে আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই আপনি আমরা আম্মা সে সেবা দান করে আপনার কাছে চাই আপনি আমার আম্মা জানকে সবাইপুরী আলহামদুলিল্লাহ মহতারাম আজকে আপনারা যারাই জান্নাতের বাগানে বসে যান আমি সব সময় মা ফিরে যত মানুষ আমার কাছে দোয়াছে আমি সবার জন্য দোয়া চার মাস পর্যন্ত আমার আমি যাই কথা সত্য আমার মা এখনো হাঁটে প্রথম দুই মাস পর্যন্ত আমি আমার আম্মা যে বিছানায় ঘুমাই আমি নিচে আমার পাশে টাইসে ঘুমাই আমার মা আমার কখন ডাক কিন্তু এখনো পর্যন্ত অসুস্থ অবস্থায় পরে আছে আমাদের নিজের কাছে কষ্ট হয় আমি আমার নিজের আমার গোসলের পর আমার নিজের লুঙ্গিটা আমি না আমার আম্মা দিতাম কিন্তু এখনো পর্যন্ত আমার অসুস্থ অবস্থা আমি আল্লাহ তালার কাছে অনেক দোয়া করছি হয়তো আল্লাহ তালা আমাদেরকে কঠিন পরীক্ষা করতেছে আমার কোস্তাদ কিছুদিন আগে হজেকে সঙ্গল বলছি জোর আপনার কাছে করো জোর আবদার আপনি কাবাগরের গিলাপ আমার আম্মার জন্য দোয়া করবেন আমার ডাক্তার বলছে ছয় মাস সাত মাস লাগবে আমার আম্মা আম্মাজান সুস্থতার সাথে হাঁটতে আপনাকে আমার আম্মার জন্য একটু দোয়া করবেন না আপনার আমার যতগুলো মাদ্রাসা আছে আমার অনেক মাদ্রাসার ছাত্ররা আমার আম্মার জন্য কোরআন খতম করে দোয়া করছে অনেক মহিলারা দেশের বিভিন্ন জায়গা থেকে কল দিয়ে বলছে আপনার আম্মু অসুস্থ সোনার পরে কোরআন খতম করে আপনার আম্মার জন্য দোয়া করছি তাহার যুদ্ধ আমার পুরা দোয়া করছে আপনারা শুধু দোয়া করবেন আল্লাহ যেন অতি দ্রুত আমার আম্মাজানকে শিফায় আজ এলা কামেলা মুসিব করে আমি আমি এখানে চলে আসছি মনে হয় আটটা দশ বাজে আমি ঘরে হুজুরে আমার আম্মা আমার ফোন দিয়ে দিগাইছে আমি আজকে সকাল থেকে পর্যন্ত খাবার খাই নাই হুজুরে আমার খাবার খাইছে আমি আইসের সাথে সাথে খাবার খাইছি শুধু এতটুকু টেনশন কাজ করে আমার আম্মা যান কোরবানির ঈদ গেছে অসুস্থ অবস্থায় পড়া ছিল আমরা কোরবানি করছি কিন্তু আমাদের ঈদ ঈদের মতো ছিল না ঈদ ছিল কিন্তু আমাদের কাছে ঈদ ঈদের মতো মনে হয় নাই আপনারা শুধু দোয়া করবেন আমি শুধু আমার আম্মার জন্য দোয়া চাই না চাই আল্লাহ তারা যেন পৃথিবীর যত সন্তানের মা বাপ বেঁচে আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থতার নিয়ে দান করে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বিচার দেখি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখি বহু পান কিছুদিন আগে একটা ছেলেকে দেখছি তার আব্বা জানে ঠিক এই জায়গা বরাবর আঘাত করছে আমরা এতটুকু কামনা করি পৃথিবীর কোনো মা বাপ যেন তাদের সন্তানের কাছ থেকে আঘাতপ্রাপ্ত না হয় পৃথিবীর কোনো সন্তান যেন তাদের মা বাবা যেন তাদের সন্তানের কাছ থেকে ব্যথিত না হয় আব্বা যান মনে রাখবেন দুনিয়ার ওয়াজ মাহফিল বড় নামাজ রোজা জাকাত যত রকমের এবাদত সব এবাদত আম্মা আব্বার খেদমত এবং আম্মা আব্বারে কষ্ট দেওয়া এই দুইটা দিক থেকে আলাদা কষ্ট দিবেন সব এবাদত বিফলে আবার খুশি রাখবেন বিন্দু পরিমাণ এবাদতের কারণে আপনি নাজাতের ফয়সালা পাবেন আল্লাহ তালা কবুল করেন জোরে পড়েন আমিন